আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, পুরো দেশ যখন রাসেল ভাইপারের আতঙ্কে, ঠিক তখনই উপকূলীয় এলাকা লক্ষ্মীপুর জেলা কমলনগর উপজেলা মিলল রাসেল ভাইপারের আহ সন্ধান মিলেছে। তো এই মুহূর্তে আপনারা যে মাঝি এই রাসেল ভাইপারটি মেরেছে তার সাথে কথা বলার চেষ্টা করব। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আমরা এই মুহূর্তে আছি কমলনগর উপজেলা মাতবরহাট। আপনারা জানেন যে দেশব্যাপী যখন রাসেল ভাইপারের আতঙ্কে পুরো ঠিক তখনই আজকে আমরা খবর পাইছি যে একটি রাসেল ভাইপার সাপ মারছেন মাতবরহাট। তো আমরা ঘটনাস্থলে এসে আমরা সেই সাপটি দেখতে পাই এবং সেটি রাসেল ভাইপার কিনা তা আমরা খতিয়ে দেখি এবং সত্যতা মিলে যে এটি রাসেল ভাইপার সাপ। তো যিনি এই সাপটি মারছেন আমরা মূলত তার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। তো তিনি কিভাবে প্রথমে দেখছেন কিংবা এই সাপটি মারছেন, তো আমরা তার সাথে কথা বলি। আপনার নাম কি?
আমার নাম ইসব নদী।
আপনি সাপটি প্রথমে কিভাবে দেখছেন?
আমি দেখছি দূরের থেকে দেখছি যে এটা আমি না ফেলে যে এটা আমার গাড়ি নিয়ে আইতে আছে। পরে এটা আমি গাড়ি ছোড়া লইয়া আমি বুঝি এই রাসেল ভাইপার, পরে এটা মারছি, মারিয়া না ধরে উঠেছি, এটা আমার কামড় দিতে হয়েছে। পরে এটা ওরা রশিদে বাইন্দা পরে আমি চলে এসেছি মাথা পড়া।
আপনার সাথে আর কেউ ছিল?
যে আমার সাথে রহিম ছিল,
না আরো দুই একজন ছিল?
আর দু একদিন ছিল, রাত্রি তো না নার ভিতরে ছিল, তো হন্নার ভিতরে
মারার পরে এই যে রাসেল ভাইপার নাম শোনার পরে কি আপনার মনের ভিতরে আতঙ্কিত হয় না?
যে হয়েছে যে তারপরও তারপর আমি মানে দেন আমি কোনো দেখি।
এটা এর আগে কখনো দেখছেন? এর আগে কত বছর মাঝে মাঝে কত বছর?
কত আজ তেরো বছরের মধ্যে করি।
মানে এখন পর্যন্ত এরকম ধরনের সাপ আপনি দেখেন না?
যে না,
এর আগে কখনো আপনি এগুলো এই ধরনের সাপ দেখেন না?
যে না দেখিনি।
তো এই যে মারার পরে আপনার মানে আহ কিরকম অনুভূতিটা কিরকম যে আপনি
আমার মনে তো খুব বাড়ছিল এটা যখন এটা কামড় লাগে কামড় দিতে হয় মারার পরও
এই যে টিভিতে আপনি দেখতেন খবর, টেলিভিশন আপনি দেখতেন যে কামড় দেওয়ার সাথে সাথে মানুষ মৃত্যুবরণ করতো, ওই ভয় ছিল না মনে?
যে এটা দেখি তো আমি বুঝি যে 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 ভয় ছিল, ভয় ভয় থাকো তো আর আমি ভয় আনি জীবন বাঁচানোর জন্য।
জীবন বাঁচানোর জন্য আপনি মারছেন। ঠিক আছে। এতক্ষণ পর্যন্ত আপনারা যে ইসব মাঝির কথাটি শুনেছেন, তো সে অত্যন্ত দুঃসাহসী একজন মানুষ ছিলেন, এ বিধায় কিন্তু তিনি নির্ঘাত মৃত্যুর হাত থেকে বেঁচে গেছেন। তো আপনারা যারা নদীর পাড়ে আসেন, আপনাদের সকলের প্রতি আমাদের একটি অনুরোধ থাকবে, আপনারা আশেপাশে যখন ঘোরাঘুরি করেন নদীর পাড়ে আশেপাশে ঘোরাঘুরি করতে একটু সাবধানে থাকবেন, যেন আহ এই ধরনের আহ কোনো ঘটনার থেকে যেন আপনারা রক্ষা পান।